৪৫০ বছরের ইতিহাস। ৫ টাকায় কুসুম্বা মসজিদ। বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের কুসুম্বা মসজিদ একটি প্রাচীন মসজিদ। পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে অবস্থিত। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। হিজরি ৯৬৬ সাল বা ১৫৫৮ থেকে ১৫৬৯ খ্রিস্টাব্দে আফগানি শাসনামলের সুরবংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামের একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটির সম্মুখে ২৫.৮৩ একর আয়তনের একটি বিশাল জলাশয় রয়েছে। ২০১৭ সালে দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ, আলোকসজ্জার কাজ করা হয়। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভেতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদটি দৈর্ঘ্যে ৫৮ ফুট, প্রস্থে ৪২ ফুট। এই সারিতে ৬টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের ভিতরে উত্তর পশ্চিম কোণের স্তম্ভের উপর একটি উঁচু আসন আছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন। যে কোনো সময়ে পরিবার বা বন্ধু নিয়ে ঘুরে আসতে পারেন নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ ও কুসুম্বা দিঘি। অবশ্যই চেষ্টা করবেন মসজিদে নামাজ আদায় করার।
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে বা এরকম ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এর মাধ্যমে আমাদের পরবর্তী পর্বগুলোর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে। সবাই ভালো থাকবেন।